বাড়ির লোক কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই যে আপনার আব্বা সকালে গেছিল বুঝছেন, তো তারপর তারে আর টেকের হাট পাঠাই নাই। তাই আমি বলছিলাম যে আমি আইনা দেবো না, মিটারটা সমস্যা নাই। তো আমার কাছে দিয়ে আসছিল। আসেন আপনার আব্বা বাড়িতে?
বাবা চকে আছে ভাইয়া, একা মানুষ তো।
চকে গেছে না?
হ্যাঁ, এখন চেয়ার দাও।
এই ধরেন, এই যে হলো বিলের কাগজ। আর উনি দিছিল আমার কাছে 200 টাকা দিছিল। ওই যে একটা ডিসেম্বরে একটা বিল বাকি ছিল, তো তাই আমি মনে করছিলাম কিন্তু ওই বিলটা পরিশোধ করা লাগে কিনা, এই জন্য আমি রাখছিলাম।
হুম।
তো পরিশোধ করা লাগে নাই, ঠিক আছে, টাকাটা দিয়ে দিলাম।
ভাইয়া বসেন।
বসা লাগবে না।
ভাইয়া কিছু না মনে করে একটু চা বিস্কুট খাওয়ার জন্য আমি ছোট বোন হিসেবে দিই ভাইয়া।
একটু কিছু দিলে ভালো হতো না ভাইয়া?
নেন নেন ভাই, রাখেন, অনেক করছেন ভাই।
না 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 না, দরকার নাই এগুলো। না না না, ওটা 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 রাইখে দেন না, আপনার আব্বা মুরব্বী মানুষ না। আপনাদের এই কি করতেছে আন্দাজে?
হ্যাঁ, আমার বাবা একাই পরিশ্রম করে।
ধরেন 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 ধরেন,
হ্যাঁ, আমরা ছয় বোন।
আমার ক্যামেরা চলতেছে, দেখছো তুমি? রেখে দাও।
নিলে খুশি হইতাম ভাই।
না না,
ভাইয়া বসেন তো,
বসাই আমরা, এই মিটার লাগানো হয়ে গেলে চলে যাও।
দাও। আর তো নানা দিতে হবে মা।
আমার দিও 20 টাকা। ভাইয়া কি বৃষ্টির কারণে কি এরকম হয়েছে?
হ্যাঁ, বৃষ্টির কারণে, প্রাকৃতিক কারণে হয়েছে।
না।
না, এই বছর তাহলে মোট কথা না।
হুম।
আমার ওই কাজ
আল্লাহ, আমি আর এনে যাইতে চাইছিলাম আর কি, ওই অন্ধকারের জীবনটা খুব খারাপ।
তুমি গেলে এসছে তোমার অবস্থা খারাপ হতো না। কবে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ
কবে চলে গেছে? জামা কাপড় গোছাও, কালকে যাবা। সবাই কালকে যদি না যাও না দেখি দিয়ে
তো আমি নাগাল পাই না।
ভাইয়া, দু একটা মিঠার আছে যে অনেক বিল না, এটা কিরকম সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ, না এটা সমস্যা না, এটা বিল কমে আসবে না বুঝছেন, এই মিটারটা ভালো আছে। তা আমরা আমরা
আবার এমনি তো ভাইয়া আমাগো ফ্যান একটাই আর বাতিও একটাই।
দেখে শুনে আনছি। হ্যাঁ, তো এখন চলবে না, এখন তো শীতকাল।
লাগাইতে সেটা কারেন্ট চলে না? হুম, লাগাইতে সেটা কারেন্ট চলছে না?
হুম।
কারণ থাকলে তাহলে
কারেন্ট আছে।
বন্ধু আমাকে কইতে লাগছে কি কি ঘটনা ঘটছে। হ্যাঁ, তারপর ডলি বরাবর বেরিয়েছিলাম, যাইয়ে ওই বেরি কোনি খাইনি, আইয়ে যার যার বিছনাটা করে গেই যার যার ঘুম।
ঘরে তো একটা লাইট নাই।
মেন সুইচ বন্ধ ছিল না? মেন সুইচ অফ হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, চালু করে দেন মেন সুইচ এখন।
তার কি ময়লাই পড়তেছে বারবার। এই তো কাজ হয়েছে। এই ভাইয়েরা ধরলেন, তাই আপনাকে সমস্যা হলো না?
না, কারেন্ট তো আপনার এই কালোটার মধ্যে, আচ্ছা, না সাদাটা কারেন্ট নাই। হ্যাঁ,
ভাই আমি পানি আইনে দিই।
না না, পানি না লাগবে না, আমি এই যে টিউবওয়েল আছে কাছেই, আমি ধুয়ে নিতেছি।
লাইন দিয়ে দিচ্ছি, লাইন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে এসেছি একবারে।
গামছাটা কি আপনার?
ঠিক আছে, না গামছা লাগবে না, থাকেন আপনারা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, এমনি আনো, এর জন্য না আনো।